আসসালামু আলাইকুম বন্ধুরা, আরবি ভাষার আরেকটি পর্ব নিয়ে তোমাদের সামনে। তো চলো বেশি দেরি না করে শুরু করি। প্রথমেই আমরা শিখব বাররা মাতার জিয়াদা মাই একদার এতলা। এর অর্থ হলো বাইরে অতিরিক্ত বৃষ্টি, বের হতে পারছি না। বাররা মানে বাইরে, মাতার মানে বৃষ্টি, জিয়াদা মানে অতিরিক্ত, বাইরে অতিরিক্ত বৃষ্টি। বাররা মাতার জিয়াদা মাই ইকদার এতলা, মাই ইকদার মানে পারছি না, এতলা মানে বের হতে। এর পরের বাক্য এস মুশকিলা কাল্লামনি বা সুনু মুশকিলা কাল্লামনি, কি সমস্যা আমাকে বলো। সুনু বা এস এর অর্থ হলো কি, মুশকিল বা মুশকিলা এর অর্থ হলো সমস্যা, কাল্লামনি মানে আমাকে বলো। সুনু মুশকিলা কাল্লামনি, এস মুশকিলা কাল্লামনি, কি সমস্যা আমাকে বলো। এর পরের বাক্য কুল্লু নফর তাআল মিন্নি বা হিনা বা হিনি। তো এর বাংলা অর্থ হলো সবাই এখানে আসো। তো কুল্লু নফর বলতে আমরা এখানে সবাইকে বোঝাবো। কুল্লু নফর মানে তোমরা যারা সবাই আছো, কুল্লু নফর একসাথে বোঝায় কুল্লু নফর, বা একসাথে বলতে পারি কুল্লু তাআল মিন্নি বা কুল্লু তাআল হিনা, কুল্লু তাআল হিনি। এর অর্থ একই দাঁড়ায়, সবাই এখানে আসো। কুল্লু নফর তাআল মিন্নি বা হিনা বা হিনি, সবাই এখানে আসো। আনা জাহেজ বা আনা জায়েজ এর অর্থ হলো আমি রেডি বা আমি তৈরি। আনা মানে আমি, জাহেজ মানে রেডি বা তৈরি হওয়া, জায়েজ মানে রেডি বা তৈরি হওয়া, একইভাবে বলা যায় জাহেজ বা জায়েজ, যে কোনো একটা বললেই হলো, মানে আমি রেডি বা তৈরি। আনা জাহেজ। এরপরের বাক্য লা তাখির, দেরি করো না। লাত মানে করো না, তাখির মানে দেরি, তাহলে একসাথে আমরা বলবো লা তাখির, দেরি করো না। এরপরের বাক্য ফি ওয়াহেদ আখির সওয়াল, ফি ওয়াহেদ আখির সওয়াল, একটা শেষ প্রশ্ন আছে। ফি মানে আছে, ওয়াহেদ মানে একটা, আখির মানে শেষ, সওয়াল মানে প্রশ্ন। ফি ওয়াহেদ আখির সওয়াল, একটা শেষ প্রশ্ন আছে। আনা ইসমা কুল্লু সাই, আনা মানে আমি, ইসমা মানে শোনা, যে কোনো শোনাকে বলা হয় ইসমা। এভাবে বলতে পারি ইসমা ওয়েন রোয়েন্তা, শোনো কোথায় যাচ্ছ তুমি। ইসমা মানে কিছু, কোনো কিছুকে শোনা বোঝায়।
আনা ইসমা কুল্লু শাই, কুল্লু শাই মানে সব কিছু, কুল্লু মানে সব, শাই মানে কিছু, আমি সব কিছু শুনেছি। আনা ইসমা কুল্লু শাই। এরপরের বাক্য, লাআত শুফ মিন্নাক, লাআত শুফ মানে দেখো না, মিন্নাক মানে ওদিকে, লাআত শুফ মিন্নাক ওদিকে দেখো না। এরপরের বাক্য, লেইস এবকি আলাতুল, কেন সারাক্ষণ কান্না করো? লেইস মানে কেন, এবকি এর অর্থ কান্না করা, আলাতুল মানে সারাক্ষণ, লেইস এবকি আলাতুল কেন সারাক্ষণ কান্না করো? এর পরের বাক্য, আনা আবগা রাতিব আরবা মিয়া দিনার, আমি চারশো দিনার বেতন চাই। আনা মানে আমি, আরবা মিয়া মানে চারশো, দিনার মানে দিনার, বেতন চাই মানে বেতন মানে হচ্ছে রাতিব, আবগা মানে হচ্ছে চাওয়া। আনা আবগা রাতিব আরবা মিয়া দিনার, আমি চারশো দিনার বেতন চাই। এরপরের বাক্য, কাম রাতিব আলহিন ইনতা, এখন কত বেতন তোমার? কাম মানে হচ্ছে কত, রাতিব মানে হচ্ছে বেতন, আলহিন মানে এখন, ইনতা মানে তোমার। কাম রাতিব আলহিন ইনতা, এখন কত বেতন তোমার? এরপরের বাক্য, আলহিন রাতিব মাল আয়না তালাতা মিয়া খামসিন দিনার, এখন আমার বেতন তিনশো পঞ্চাশ দিনার। আলহিন মানে এখন, রাতিব মানে হচ্ছে বেতন, মাল আয়না আমার, তালাতা মিয়া খামসিন দিনার মানে হচ্ছে সাড়ে তিনশো দিনার। তো আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, পরের ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।